আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের আলোচনা বিষয় জিনাকার আর জিনাকারিনীর যে ভয়াবহ শাস্তির ব্যবস্থা করা হয়েছে। তো চলুন শুরু করা যাক। তো আজকে যে সমাজে দেখা যায় যে অনেক সময় অনেক ধরনের অবৈধ কাজ করে, যার কারণে জাহান্নামের দিকে অগ্রসর হচ্ছে। তো অনেক ফ্যামিলিতে দেখা যায় অনেক ছেলে মেয়ের বয়স হয়ে গেছে, তাদের বিয়ে দিচ্ছে না। তাদেরকে পরিপূর্ণ করার জন্য অনেক পড়ালেখা করাচ্ছে, অনেক উচ্চ শিক্ষায় শিক্ষিত করাচ্ছে, অথচ এটুকু বুঝতেছে না যে আমাদের ছেলে মেয়ে বড় হয়েছে, তাদের মনোচাহিদা চাহিদা বেড়ে যাচ্ছে, তাদের মনে খারাপ ধারণা করতে পারে, এ বিষয়ে কিন্তু আমরা লক্ষ্য করি না। অথচ দেখা যায় যে তাদের ভিতরে কাম বাসনার চেতনা ঢুকে যায়। অনেকে আছে, অনেক ছেলে আছে, অনেক মেয়ে আছে, কলেজে পড়ে, স্কুলে পড়ে, ভার্সিটিতে পড়ে, অথচ বিয়ের বয়স পার হয়ে গেছে। গার্জিয়ানরা বিয়ের বিয়ের কোনো ফয়সালা নিচ্ছে না, বলতেছে নিজের পায়ে দাঁড়া, তারপর বিয়ে শাদী করিস। অথচ না, ইসলামে ওটা বলে না। ইসলামে বলে পরিপূর্ণ বয়স যখন হয়ে যাবে, উপযুক্ত বয়স যখন হবে, তখন তাকে বিয়ে দিয়ে দাও, যাহাতে করে সমাজে এই জিনার কবল থেকে রক্ষা পায় আর জিনা ব্যভিচার না হয়। এই জন্য যে বাড়িতে আছে, মা আছে, বোন আছে, যে ছেলেরা আছে, অনেক ভাইয়েরা আছে, তাদের পরিপূর্ণ বয়স হয়ে যাওয়ার পরও বিয়ে শাদী করাচ্ছে না। এরূপ কারণ দেখা যায় অনেক জায়গায় অনেক বোনের ইজ্জত নষ্ট হচ্ছে, অনেক ভাই ওই জিনা করে বসতেছে, অথচ দেখা যায় যে তারা অনেক খারাপ দিকে চলে আসছে, অনেক মারামারি হচ্ছে, অনেক দাঙ্গা হাঙ্গামা হচ্ছে। আবার দেখা যায় এই জিনাকারের কারণে, এই এই অবৈধ কাজ করার কারণে দেখা যায় একে অপরের সন্তান জন্ম নিচ্ছে, অবৈধ সন্তান জন্ম নিচ্ছে, হাজার হাজার জন্ম নিচ্ছে। তো অনেক সময় অনেক খারাপ মন্তব্য এসে যায়। তো এই জন্য আমরা জিনার থেকে মুক্তের জন্য যে বাবারা আছে, মায়েরা আছি, পরিবারের যে গার্জিয়ানরা আছি, পরিপূর্ণ বয়স যখন ছেলে মেয়ের হয়ে যাবে তখন তাদেরকে বিয়ে দেওয়া দরকার, বিয়ে দিয়ে দেবেন। কারণ রিজিকের মালিক আল্লাহ। অনেক ফ্যামিলিতে দেখা যায় অনেক মা বাবা আছে যে বলে যে তুমি নিজের পায়ে দাঁড়াও, তারপরে বিয়ে শাদী করো, আমাদের ঘাড়ের পর আর কত খাবা, কত চলবা, আমরা তো তোমারে চালাচ্ছি, তুমি যখন বিয়ে করবা তখন তাকে কি খাওয়াবা, তুমি আগে নিজে চাকরি করো, একটা ব্যবসা করো। কিন্তু এটা কিন্তু শরিয়াতে বলে না। শরিয়াতে বলে, ইসলামে বলে যে পরিপূর্ণ বয়স হয়েছে তাকে বিয়ে দিয়ে দাও, আর বিয়ে দেওয়ার পর তাকে প্রতিষ্ঠিত করার জন্য কিছু হাদিয়া তোহফা দিয়ে তাদেরকে দাঁড় করা দাও, যাতে করে তারা ব্যবসা বাণিজ্য করতে পারে, একটা চাকরি করতে পারে, সুখে শান্তিতে থাকতে পারে। আর এদিকে দেখা যায় অনেক ফ্যামিলিতে এই কথাটাই বলে যে নিজের পায়ে দাঁড়াও, কিন্তু না, যখন পরিপূর্ণ বয়স হয়ে যাবে তখন তাকে বিবাহ দিয়ে দিতে হবে। আর বিবাহ দেওয়ার পর আর তাদের রিজিকের চিন্তা ভাবনা তাদের অটোমেটিক তাদের মাথায় চলে আসবে যে আমি বিয়ে করেছি, এখন আমার স্ত্রী হয়েছে, কিছুদিন পর আমাদের বাচ্চা আসবে, তখন কি খাওয়াতে হবে, কি খাওয়াবো, কি পড়াবো, তখন কাজের সন্তান কাজের সন্ধান সেই খুঁজে নেবে, কারো চিন্তা করা লাগবে না। এই জন্য যারা বাবারা আছি, মায়েরা আছি, সন্তান যখন বড় হয়ে যায়, হোক ছেলে হোক মেয়ে, তাদেরকে যথাযথভাবে বিয়ে দিয়ে দিতে হবে ইসলাম শরীয়ত বিধান মতো, যাহাতে করে জিনা ব্যভিচার না হয়। আপনি কি মনে করছেন যে ছেলে মেয়ে জিনা করলে আপনার ঘাড়ে যাবে না? অবশ্যই কিয়ামতের মাঠে জবাবদিহিতা করতে হবে। আল্লাহ পাক যখন বলবে, ওহে বান্দা, তোমার ছেলে তোমার মেয়ে বয়স হয়েছিল, বিয়ে দাওনি, বিয়ে শাদী করাওনি, তাদেরকে পরিপূর্ণ সঠিক পথে চালান করনি, আর যার কারণে তারা জিনায় লিপ্ত হয়েছে, এর কথার এই কথাটা যখন বলা হবে তখন কোনো মা কোনো বাপ এ কথার উত্তর দিতে পারবে না, কারণ তারা সঠিক পদক্ষেপ নিয়ে নেই, তারা সঠিক পথে তাদেরকে চালান করেনি। এই জন্য বলি যে সমাজে যে মা আছে, ভাইয়েরা আছে, যে বাবারা আছে, তাদেরকে আমি বলবো যে জিনার থেকে বাঁচার জন্য সঠিক সময় বা ছেলে মেয়েদেরকে বিয়ে দেওয়া আর সঠিক পথে চালান করা, যাহাতে করে তাদের জিনার দিকে লক্ষ্য না হয়। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে জিনা করে আর যে জিনাকারিনী, অর্থাৎ জিনাকার জিনাকারিনী, অর্থাৎ এখানে বলা হয়েছে জিনা যখন করা হয় তখন একটা ছেলে একটা মেয়ের থেকেই হয়। এই জন্য বলা হয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বুখারী শরীফের হাদিস, জেনাকার আর জেনাকারিনীর শাস্তি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে জিনাকার আর জিনাকারিনীর শাস্তি কিয়ামত পর্যন্ত উলঙ্গ অবস্থায় আগুনে জ্বলতে হবে। এই জন্য এই ভয়াবহ শাস্তি প্রদান করা হবে। আবার বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের যে শাস্তির কথা বলা হয়েছে সেটা আমি আর একদিন বলবো। এই আজকে যে বিষয় বলবো, যে মায়েরা আছি বাবারা আছি, যে আমাদের ছোট ঘরে হোক আর বড় ঘরে হোক, যখন একটা ছেলে বড় হয়ে যায়, যখন একটা মেয়ে বড় হয়ে যায়, যখন কলেজে পড়ে, যখন ভার্সিটিতে পড়ে, যখন বিশ্ববিদ্যালয়ে পড়ে, তখন কিন্তু তাদের মনের ভিতর অনেক কীটপতঙ্গ জন্ম নেয়। এই জন্য তাদেরকে সঠিক সময় বিয়ে দিয়ে দিতে হবে, যাহাতে করে পরপুরুষ পর মহিলা এই কীটপতঙ্গ উৎপৃত্ত না করতে পারে, যাহাতে করে জিনার দিকে লিপ্ত না হতে পারে। আর জিনা আকারে যে ভয়াবহ শাস্তি, সেটার থেকে আমরা বেঁচে থাকার আল্লাহর কাছে কামনা করব, যাহাতে করে এই জিনা আমাদেরকে আক্রমণ করতে না পারে। এই জন্য সকল মা বোনদের বলবো, বাবা ভাইয়াদের বলবো যে আমরা তওবা করি, আল্লাহর কাছে তওবা করি, হে আল্লাহ আমাদেরকে মাফ করে দিন। আর সঠিক সময় যাহাতে করে সবাই সঠিক পদক্ষেপ নিতে পারে সেই বিষয়গুলো লক্ষ্য রাখবো ইনশাআল্লাহ।